আসসালামু আলাইকুম, বেসিক ইনফোতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে কথা বলবো দেশি পণ্য নিয়ে। যারা দেশি পণ্য কিনতে চাচ্ছি এবং বিদেশি পণ্য বয়কট করেছি তাদের জন্য ডেডিকেটেড আজকের এই ভিডিও। আমি নিজেও দেশি পণ্য কিনছি এবং বিদেশি পণ্য বয়কট করেছি। আপনার টাকায় আপনি কি কিনবেন ডিসিশন একান্তই আপনার। আমি তাদেরকেই আজকে দেখিয়ে দিব যারা দেশি পণ্য কিনতে চাচ্ছেন এবং সহজেই কীভাবে চিনবেন যে এটা দেশি পণ্য। বা যেমন ধরুন আপনি বিস্কিট কিনতে চান, আপনি দেশি বিস্কিট কিনতে চাচ্ছেন, আপনি জানেন না কোন কোন বিস্কিটগুলো দেশি বা কোন সাবানটা, মানে যদি সাবান কিনতে চান কোন সাবানটা দেশি কোন সাবানটা বিদেশি কোম্পানি, এটা আপনি জানতে চান। বা যে কোকাকোলা ইস্যুটা যদি আসে, কোকাকোলা বা পানীয়, ঠান্ডা পানীয় কোনটা দেশি আর কোনটা বিদেশি, এটা যারা জানতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এবং কি যারা দেশি পণ্য কিনছেন, বিদেশি পণ্য বয়কট করেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব যে কীভাবে আপনি সহজে এটার মানে শর্টকাটে খুব সহজে আপনি কীভাবে চিনবেন দেশি পণ্য কোনটা এবং কি এটার অল্টারনেট। আপনার ধরেন বাংলাদেশি পণ্যের মধ্যে একটা আছে এনার্জি বিস্কিট, আপনার হয়তো বিস্কিট এনার্জিটা পছন্দ না, আপনি এনার্জি বিস্কিটের অপোজিটে আপনি বা বিপরীতে আপনি কোন বিস্কিটটা নিতে পারেন, বা সেমাই, ধরেন এই ধরনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনি দেখা গেল আপনার যেটা প্রয়োজন সেটা হয়তো আপনার দেশিটা পছন্দ হচ্ছে না, অন্য কোন ব্র্যান্ডেরটা নিতে পারেন বা কোন কোম্পানিটা নিতে পারেন সেটা বাংলাদেশি। তো এই যে শর্টকাটটা, এটা কীভাবে আপনি খুঁজে পেতে পারেন যারা এটা এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে আছেন বা বিদেশি পণ্য এবং দেশি পণ্য চিনতে পারতেছেন না বা ভেদাভেদ করতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। তো কথা না বাড়িয়ে আমি মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখে দিতে চাই যে কীভাবে আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে সহজে একদম শর্টকাটে এক ক্লিকের মাধ্যমে দেখতে পারবেন যে আপনার যে চাহিদার অনুযায়ী সেই পণ্যটা, মানে দেশি পণ্য কোনটা, বাংলাদেশি পণ্য কোনটা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো আমরা প্রথমত একটা অ্যাপসের পরিচয় করে দিব আপনাদের সাথে, যে অ্যাপসের মাধ্যমে আমরা জানতে পারবো যে দেশি পণ্য কোনগুলা এবং এটার অল্টারনেট কি। আমরা কথা না বাড়িয়ে চলুন চলে যাই প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে লিখবেন দেশি তো। দেশি তো লিখে যদি সার্চ করেন প্রথমত দেখবেন দেশি পণ্যের খোঁজার অ্যাপ। হ্যাঁ, এই এইরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। গাসপ্রো এই সলিউশন থেকে আসলে মূলত এটা পাবলিশ করে। তো এর অলরেডি রেটিং কিন্তু অনেক ভালো, ঠিক আছে। দেখেন আপনার four point nine plus star rating আছে। আর সফটওয়্যারটা দেখেন অনেক মানে খুবই কম মেগাবাইটের, সেভেন পয়েন্ট টু মেগা এমবির মাত্র। আর এখানে বিস্তারিত চাইলে আপনি দেখতে পারেন। তো আমরা কথা না বাড়িয়ে মানে টিউটোরিয়াল শর্ট করার জন্য আমরা ইনস্টল করে নিচ্ছি দেশি পণ্য খোঁজার অ্যাপ। হ্যাঁ, এটা যদি ইনস্টল করেন সাত মেগাবাইট, মানে একেবারে খুবই মানে ছোট একটা অ্যাপস, মানে নিমিষেই এটা ইনস্টল হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি ইনস্টল হয়ে গেল, ইনস্টলিং প্রসেস পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমরা এটা ওপেন করে দেখে দিব যে আসলে এর ভিতরে কী কী আছে, কীভাবে এটা কাজ করে। আপনি চাইলে আপনার যে দেশি পণ্য, আপনি চাইলে কিন্তু আপনার যে যে মেসেজিংগুলো থাকবে, যেটা একেবারে এই অ্যাপসটা নতুন, যদি কোনো কারণে মনে হয় যে এই ইটা নাই, তথ্যটা নাই, সেক্ষেত্রে আপনি কিন্তু আপডেট করার সুযোগ পাচ্ছেন। আপনি চাইলে একটা পণ্যের বা আপনার নিজস্ব কোনো পণ্য থাকলে আপনি কিন্তু সেটার ছবি দিয়ে বা বিস্তারিত সঠিক তথ্য দিয়ে এটা কিন্তু আপডেট করতে পারবেন। যদি এটা জেনুইন হয়, এটা দেশি তো অ্যাপের যে মানে যারা ওনার আছে বা যারা এখানে কর্মকর্তা আছে তারা কিন্তু এটা অ্যাপ্রুভ করে দিবে, বা এই অ্যাপসে তখন আপনার এই পণ্যটা থাকবে। তো এখান থেকে আমরা ওপেন করে নিচ্ছি।
ওপেন করার পর দেখেন আমি এই যেখানে লিখছি পিনাকি দাদার পোস্ট দেখে ইনস্টল করে চলে আসলাম। এখানে হচ্ছে নাম লেখার সুযোগ আছে, আপনি মানে ফেসবুক প্রোফাইলের মতো এখানে লাইক কমেন্ট ওই করতে পারবেন, শেয়ার, লাইক কমেন্ট শেয়ার ফেসবুকের মতো দেখতে পাচ্ছেন। এটা যদি হোম বাটনে ক্লিক করেন, তারপর আছে অনলাইন শপ, উপরে যদি বেটুগুলো দেখেন দেশি, তো এখানে আপনি আসার পরে আর কিছু করতে হবে না, জাস্ট ওপেন করলে আপনি ইউজ করতে পারবেন। আর নামগুলো হচ্ছে, আমি নামগুলো যেখানে রানা নামটা লিখে রাখছি, আমি লিখছি, এটা আমার প্রোফাইল। তো আপনারা এইভাবে নিজের প্রোফাইল তৈরি করতে পারেন। এখানে আপনার কিছু লেখার থাকলে বা এই অ্যাপ সম্পর্কে কোনো মন্তব্য থাকলে বা দেশি পণ্য সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কিছু লিখে রাখতে পারেন। এই যে এখানে লেখেন সেনাবাহিনীর সব পণ্যগুলো যেন অনলাইন বা দোকানে সহজে পাওয়া যায়, দেশীয় পণ্য কিনে হন ধন্য, মানে এই ধরনের প্রশ্ন এইগুলো কিন্তু ওইখানে তথ্যগুলো আপনি এখানে দেখতে পাচ্ছি আমরা। তো এই ধরনের লেখা আপনি লিখতে পারেন বা আপনার কোনো মতামত থাকলে আপনি এখানে পোস্ট করতে পারেন। ফেসবুকের মতো এখানে হুবহু লাইক কমেন্ট মানে শেয়ার আছে, আপনি চাইলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আমরা এখান থেকে অনলাইন শপে যাব। অনলাইন শপে গেলে আমরা এখান থেকে সবগুলোর এইগুলো দেখতে পারবো। অনলাইন শপ হিসেবে মানে এইগুলো আপনি এখান থেকে অনলাইন থেকে কিনতে পারবেন, এরকম একটা ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি যে মানে কোনটার কত টাকা সেটাও আমরা দেখতে পাচ্ছি। এগুলো সবই কিন্তু দেশি পণ্য, এখানে বিদেশি কোনো পণ্য এখানে ইনক্লুড করা হয় না। এই ওয়েবসাইট একদমই দেশি পণ্য। তারপর হচ্ছে পণ্যের ধরন, আপনি যদি কোনো কী ধরনের ক্যাটাগরির পণ্য চান সেটা এখান থেকে সফট ড্রিঙ্কস, তাহলে সফট ড্রিঙ্কসে যদি ক্লিক করেন মানে এখানে আপনার সফট ড্রিঙ্কসগুলো এখানে শো করবে। আপনি সফট ড্রিঙ্কসের এখন দেখতে পাচ্ছেন যে সবগুলো দেশি পণ্য, আপনি কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু সফট ড্রিঙ্কস, হ্যাঁ, লেমন, মোজো, স্প্রিট, এগুলো দেশি পণ্য। ফ্রেশ, আমরা জানি ফ্রেশ ম্যাগনা গ্রুপের। তো এইভাবে আপনার কিন্তু সফট ড্রিঙ্কস দেখে নিতে পারি। বা নতুন পণ্য যুক্ত করুন, যেটা বলছিলাম যে আপনার কোনো পণ্য থাকলে আপনি এখানে কিন্তু পণ্য যুক্ত করতে পারবেন। সেটা যদি অ্যাপ্রুভ হয় বা তথ্য যদি সব কিছু ঠিকঠাক থাকে, বাংলাদেশি পণ্য হয়, সেক্ষেত্রে কিন্তু করবে। আর আপনি চাইলে এখানে ফেভারিট করে রাখতে পারবেন, যেটা বাংলা লেখা আছে, প্রিয় পণ্য, আমার পণ্য আছে, তারপর আছে আমার মতামত, এইগুলো কিন্তু আপনি এখান থেকে যে আমার মতামত আমি যা লিখছিলাম সেটা আছে, আমার কেনাকাটা আমি এগুলো দেখতে পারবো, আমি কোনো কিছু কিনলে সেটা লিখতে পারবো, আমি কোনো কোনো কিছু কিনি নাই, এটা হচ্ছে অনলাইন শপ, আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তারপর আপনি যদি সার্চ বক্সে গিয়ে লেখেন, ধরেন আমি এখানে বাংলায় লিখলাম সেমাই, যেহেতু বাংলায় লিখছে ইটগুলো টাইটেলগুলো ইংলিশে লিখলেও পাবেন, আমি বাংলায় লিখলাম। আচ্ছা, সেমাই যদি লিখি দেখি কি দেখায় তারা। সেমাই লিখে আমি ইন্টার ডান ক্লিক করলাম, দেখেন যে রাঁধুনি সেমাই, প্রাণ লাচ্ছা সেমাই বা অলিম্পিক লাচ্ছা, মানে এরকম কিন্তু আকবরিয়া লাচ্ছা সেমাই, মানে এরকম কিন্তু ওই যে বনফুল আছে, লাস্টে একটা বনফুল। তো এইভাবে কিন্তু আমরা সেমাই দেখে নিতে পারি। ধরেন আমার দরকার হলো যে বিস্কিট, আমরা যদি বিস্কিট লিখি, বিস্কিট, আমরা বিস্কিটের কিন্তু তথ্যগুলো পাচ্ছি। যেমন ধরেন এখানে কি কি বিস্কিট পাওয়া যাবে, যে বাটার বাই, তারপরে মিস্টার কুকি, এরকম কিন্তু আপনার বিস্কিট পাচ্ছেন। বা আপনি যা চান এখানে আপনার যে পণ্যগুলা, ধরেন শ্যাম্পু যদি লিখি কি আসে দেখি, ধরেন শ্যাম্পু, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দেশি মানে শ্যাম্পু। আপনি এরকম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনি হয়তো ইতিমধ্যে বুঝতে পারছেন যে আমি কি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে। তো আমি কথা না বাড়িয়ে বা ভিডিওটা লং না করে আমি জাস্ট আপনাদের মূল বিষয়টা বোঝাতে চাচ্ছি। এইভাবে আপনি কিন্তু দেশি পণ্য দেখে নিতে পারেন। যেমন ধরেন আপনি যদি সাবান লেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার কোনগুলো দেশি সাবান, আপনি কি কিনবেন। যেমন তিব্বত, হাতি সাবান, মেরিল, মেরিল, তারপরে যে পচা, অটোমেটিক, স্যাভলন, স্যাভলন, তিব্বত, এইগুলো হচ্ছে দেশি সাবান। আপনি চাইলে এগুলো দেশি পণ্য এইভাবে মানে বুঝে নিতে পারেন যে আপনার কোনটা দেশি পণ্য। আপনি এইভাবে কিন্তু সহজে মানে আপনার যে পণ্যটা বা আপনার কোনো কনফিউজ থাকলে আপনি এসে জাস্ট অ্যাপে এসে এটা সার্চ দিবেন যে এই পণ্যটা আসলেই দেশি পণ্য কিনা। যদি এই অ্যাপে থাকে তা আপনি বুঝবেন যে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা দেশি পণ্য, কারণ এটা বিদেশি কোনো পণ্য বা দেশের বাইরের কোনো পণ্য এখানে অ্যাপ্রুভ করা হয় না। এটা একেবারেই প্রতিজ্ঞাবদ্ধ তারা যে আমাদের সাথে প্রমিস করছে যে কোনো প্রকার বরখেলাপি করবে না বা বিদেশি পণ্য এখানে ইনক্লুড করা হবে না। স্বদেশপ্রেম যাদের মধ্যে আছে তাদের জন্য আজকের এই ভিডিও। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।